দুই নম্বর কোনো কথা বলি না আমি। না না, আবার জিগাইতেছো, মানে কে কি বলে আমার তো মনে আছে। নার্গিস ওই কথা কথা আবার শোধন খাইছে, আবার কইছে যে আমার ছুটি লাগবে, ঠিক আছে যা, সব ছুটি তোমার। চিন্তা খালি লাস্ট এবারও 5টা বাজে ছুটি দিয়ে দিতাম, খালি যদি মালটা ঠিক মতো যাইতো। 7টা পর্যন্ত হয় ডাবল ফেলাই জয়েন করবে, 7টা পর্যন্ত যে কয় বান্ডিলে দেখ। তুমি যে মন দিয়ে একটা কথা তুলছিলা, এটা বাস্তব করে ছাড়লা আজকে, এই সাপোর্টিং। এই তোমার বসে গুরুত্ব দেয় না, বারগুলা করে। ওই বেটা তাও ফোন দিতে জানা, আমি ফোন দিয়া রিসিভ করে ধরাই দিছি। পরে আবার এই যে এইখানে ওই যখন কইছে মেকানিক সমস্যা, চেম্বারের সামনে আবার ফোন দিছি। একটা মেকানিক ঘুরাইতেছে, ওই মেকানিক থাকা অবস্থায় আমি ডাক্তার মো, তখন তো ওইবার আর আইব না কখনো, ওইবারে তো আর আইব না কখনো। তো মেকানিক একটা বইছে মনে করো, বয়ার পরে ও যদি আরেকজন নিয়ে আসে হইলো, ও না পারলে ওই নিয়ে আইবো। তোমরা যে পারো না, তোমরা আছো গ্রেট সুধীর ভাই আমার, পারো না কি? ওই মেয়ে আপনার ডাক দিয়েছে না সুপারভাইজার, আমার মেশিন ওকে হবে পরে এখান থেকে নড়বেন, এটা তো তোমরা পারো না। ওই সুপারভাইজার কই ঘুরতে গেছে, হ্যাঁ তুমি করো আমি আসতে আসি, ওই গেছে কে বেড়ায়, আপনি মেশিন ঠিক করে দিয়ে পরে যাইবেন। সারাদিন দিয়াও তা আমি যে বডিগুলো নিয়ে গেলাম তখন দিলাম, তখন দিলাম না কেন? ওটা 4 পিস বডি নিলে বোর্ড দিতে পারবো। এই মালটা জমাটা কালকে হয়ে গেছে, যাইবো আমার শনিবারও। ওই জেটটা থাইকাই যাইতেছে, থাইকা যাইতেছে না, জমার জেটটা থাইকা যাইতেছে না। না এই রানিংটা হানি সিং যে কাম করতেছে 100 5 বান্ডিল, লজ্জা শরম নাই। ওই মেশিনটা যদি আমি এই লাইন থেকে না নিয়ে আসতাম যে কি একটা অবস্থা হয়েছে ওটা জানো? ওই লাইনটা থেকে যদি মেশিনটা না নিয়ে আসতাম আমার যে কি অবস্থা হইতো।
ভাই, মনে করো যে অপারেটর আমি কি লেগে ছুটি দিই, একটা কথা বলছো তুমি আমার কাছে, অপারেটর যদি আমার মন মতো হয়, আমার ছুটি দিতে কোনো সমস্যা নেই, 1-2 ঘন্টা ওটা চালিয়ে নেওয়ার ক্ষমতা আমার আছে। যে অপারেটর আমার মন মতো হইতে হবে, আমি যা বলবো তাই শুনতে হবে। এই আধা ঘন্টা 1 ঘন্টা গেট পাসের লেগে বসের কাছে যাওয়া লাগবো না, বসও বলা লাগবো।
কত লোকে দাঁড়াইছে, একবার কথা কাছে কাম করার একটা লিমিট থাকে। মেশিন ঠিক করে দিলে তো বডি টানে, বডি।
যে এই ফ্লোরে যেগুলো মেকানিক খালি কয় হয় নিডেল পাল্টাও, নাহলে কেজের সমস্যা, আর নাহলে ববিন পাল্টাও। আমি যতবার গেছি একই সমস্যা। আর ছয়তলার মেকানিক ও জানে যদি মেশিন ঠিক না হয় লাইন শিফটও ছুটবো ছুটবো, পিএমও ছুটবো, সুপারভাইজারও ছুটবো। আরে তোমার লাইন শিফট এই অপরাধ সমস্যা বাস। শুনলি? বসে যদি কিছু না বলে এই ঝামেলাটা হইতো, রাসেল বছরের বন্ধুটাকে ঠিক করে দিয়ে গেল হয়।
আমারে কি কইছে জানো?
ওই বেটার খালি একটা কথা, ওই পাঞ্চ করতে পারবো না, তারপরে পাঞ্চ করতে পারবো না, শেষ। আমি কই আপনাকে এটা সমাধান হইলো?
আজকে মনে হয় 5 হারাই গেলাম, কালকে আমার কাম করা লাগবে না।